বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ জিয়া অমর হোক,
খালেদা জিয়া অমর হোক,
তারেক রহমান জিন্দাবাদ।
সবার আগে বাংলাদেশ।
বগুড়া সদর ছয় আসনে সম্মানিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। পাড়ায় পাড়ায় বলে যায়,
ধানের শীষ মার্কায় ভোট চাই,
এলাকাবাসী শোনেন ভাই,
ধানের শীষ মার্কায় ভোট চাই,
ধানের শীষ মার্কা দেখিয়া
ভোট দিবেন হাসিয়া। বগুড়া পৌরবাসীর মার্কা,
ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা,
বগুড়া তরি তরকারি বিক্রেতাদের মার্কা,
ধানের শীষ মার্কা,
মুরগি ও মাছ বিক্রেতার মার্কা,
ধানের শীষ মার্কা।
বগুড়াতে কোনো উন্নয়ন হয়েছে বাবা? সতেরো বছর কোনো উন্নয়ন হয়নি। দয়া করে তারেক সাহেবের প্রধানমন্ত্রী ভোট দিয়ে জয়যুক্ত করলে পালা আমার বগুড়াতে সারা বাংলাদেশে উন্নয়ন হবে।
ধানের শীষে ভোট দিবেন।
এবং আপনি আপনার ফ্যামিলিকে বলবেন এবং সবাইকে বলবেন, তারেক সাহেব যে ওয়াদা করছে সেই ওয়াদা অনুযায়ী আপনারা প্রত্যেক বাড়ি বাড়ি ফ্যামিলি কার্ড পাবে, কৃষি কার্ড পাবে, চিকিৎসার সুবিধা পাবে।
আপনি এবং আপনার পরিবারের সবাইকে ধানের শীষে ভোট দিতে বলবেন ইনশাআল্লাহ।
ধানের
হ্যাঁ হ্যাঁ,
আপনারা তো ধানের শীষ সেটা তো জানি।
খেলার মাঠে আপনারা যাবেন এবং তারেক সাহেবের মূল্যবান বক্তব্য শুনবেন এবং তারেক সাহেবকে যদি ভোট দিয়ে আমরা বগুড়াতে সর্বোচ্চ ভোট দিয়ে প্রধানমন্ত্রী করি, তাহলে আমরা বগুড়া থেকে আমাদের উন্নয়ন সারা বাংলাদেশে শুরু হবে।
ইনশাআল্লাহ। বিএনপিকে আমি অনেক সাপোর্ট করি এবং ভালোবাসি, ঠিক আছে? ব্যবসার মধ্যে হচ্ছে আমার বংশগতভাবেই বিএনপি সবাই, বুঝতে পারছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ধানের শীষে ভোটটা দিন, দোয়া করবেন তারেক ভাইয়ের জন্য দোয়া করবেন।
তারেক সাহেবের সালাম দেবে, সর্বোচ্চ ভোট দেবে।
ধানের শীষ মার্কা ভোট দিবেন এবং কি আপনি একটা করে ফ্যামিলি কার্ড পাবেন, সেখান থেকে দুই থেকে আড়াই হাজার টাকা আপনারা পাবেন প্রতি মাসে।
ধানের শীষে ভোটটা দিন। আপনারা ভোটটা দিলে তো আমরা আগাতে পারবো না, আমরা এক বড় উন্নয়ন হয়ে যাবে ইনশাল্লাহ। যেখানে হোক ধানের শীষে মার্কা তো আছেই। ভালো আছেন? ধানের শীষে ভোটটা দিন ভাই।
ভিতরে মিস করছিল, এদের কিন্তু নাই।
আলাইকুম।
বড় ভাই কেমন আছেন আপনি? তো আছে আলহামদুলিল্লাহ।
শামসু কেমন আছো তুমি?
অনেক না আপনার খবর পাই না অনেকদিন হলো।
তোমার ফটো দেখে খালি। হ্যাঁ,
আর কি বা অসুস্থ নাকি আপনি?
আমি তো অসুস্থ,
হ্যাঁ
অনেক ঘরের থেকে বের হয় না দুই হাজার উনিশ সাল থেকে।
বসো।
না ভাই, না শুনলাম যে ফজলু ভাই, মনে করলাম যে আপনার সাথে দেখা
ধানের শীষে ভোট দেবেন এবং
দেখ তোমার খালি ছবি দেখি আমি।
দেখ ভালো আছেন আল্লাহ। না ঠিক আছে ভাই, কি করবো কোন এখন হ্যাঁ ভাই, মোটর সাইকেল সেক্রেটারি আপনাকে দোয়া না দিলে বারবার এই কন দোয়া তো আস্তে দেখে তো ইনশাল্লাহ হয়েছে।
হ্যাঁ, ওই যে মোটর শ্রমিক না না, ঠিক আছে।
আমাদের ধানের শীষের সিনিয়র লোক, এনে এনে বিএনপির লোক পুরো।
তোমাকে তোমার জন্ম হয়নি তখন আমি বিএনপি করি।
না না ঠিক হচ্ছে।
বিএনপি প্রথম প্রথম জন্ম জানো এফসি ক্লাবে, নাম ছিল জাগদল।
আচ্ছা, জাগো দল, হ্যাঁ ঠিক। বগুড়ার উন্নয়নের জন্য ধানের শীষ প্রয়োজন। একটা ভিন্ন মত থাকতে পারে। বিএনপি কি আছে? আলহামদুলিল্লাহ।
ভোটটা দিয়ে
ধানের শীষ মার্কা আমাদের বগুড়ার মার্কা।
সবাই মিলে দেখেন, আপনি হলো প্রধানমন্ত্রী, আপনাদের ভোটের জন্য।
ভালো আছেন? এলাই ছবি বিরাট ব্যাপার।
হ্যাঁ, এটা আপনাদের জন্য
আমাদের এক ভোটে প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ।
ধানের শীষ মার্কা একটা ভোট দেবেন, তাহলে খুব খুশি হবো। বগুড়ার মার্কায় কিন্তু ধানের শীষ, উন্নয়নের মার্কা ধানের শীষ। সতেরো বছর বগুড়ায় কোনো উন্নয়ন হয়নি।
আসসালামু আলাইকুম। দেখেন ভাই বলেন,
সতেরো বছর পর আমরা একটা সুযোগ পাচ্ছি, অবশ্যই ধানের শীষে ভোট দেবেন। আপনি কি এক ছেলে নাকি? কথা বলা দিচ্ছেন আপনারা, ইনশাল্লাহ এটা অব্যাহত থাকবে যদি বিএনপি আসে, এবং আপনার কোটা আরো বাড়বে ইনশাল্লাহ। এটা বাতিল হবে না, কোটা বাড়বে। আপনার তিন কেজি জায়গায় পাঁচ কেজি যদি আমাদের বিএনপি কে তথা ধানের শীষকে ভোট দেন, তাহলে আপনারা একটা করে ফ্যামিলি কার্ড পাবেন ইনশাল্লাহ। এতে এটা কোনো ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাকে কাছে পৌঁছে দেওয়ার জন্য। আপনার এই ফ্যামিলি কার্ডের জন্য দুই এক হাজার টাকা খরচ করলে এক টাকাও না। তারেক সাহেব কোনো টাকা দেবে না আপনার। আমাদের মানে প্রোগ্রাম আছে, আপনার বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া। চার চার কোটি পরিবারকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। একটা পরিবারে যদি মিনিমাম যদি চারজন হয় বা পাঁচজন হয়, তাহলে চার পাঁচ কুড়ি লাখ হয়ে যাবে, কুড়ি ইনশাল্লাহ। আপনার চার কোটি পরিবারের আমাদের পরিকল্পনা আছে, একটা পরিবারে যদি চারজন করে হয় তাহলে আপনার কত হচ্ছে? তাহলে চার চারে ষোলো কোটি হচ্ছে। কিন্তু আপনি নিজে চিন্তা করে দেখেন যে ইনশাল্লাহ আমাদের টার্গেট এটা। দোয়া করবেন এবং সবাই ধানের শীষে ভোট দেবেন যাতে আগামীতে বগুড়ার উন্নয়নটা হয়। বগুড়ায় কিন্তু সতেরো বছরে কোনো উন্নয়নই হয়নি। আপনাদের ভোটে উনি যদি প্রধানমন্ত্রী হতে পারে, বগুড়ার অনেক উন্নতি হবে, এটা আমাদের আশা। আমরা
তারেক সাহেব আপনাদের সালাম দিছে বগুড়া থেকে, যাতে সর্বোচ্চ ভোটে তারেক সাহেবকে আমরা প্রধানমন্ত্রী করতে পারি এবং বগুড়াতে এবং বাংলাদেশে যাতে উন্নয়ন করতে পারে বিএনপি, সেজন্য ধানের শীষ দরকার। আর তুমি একটা কথা আমাকে বলো তো বাবা, বগুড়ার ছেলে পেলে ফিয়ালি চাকরি পাইছে এই সতেরো বছর? আমরা বিএনপি যদি ক্ষমতা আসি এটা বৈষম্য হবে না ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক ইনশাল্লাহ। না সেটাই আমরা আশা করছি, আমাকে সব দিবেন ইনশাল্লাহ ধানের শীষে ভোট। হ্যাঁ,
ইমাম মসজিদের হাতে দিবে তারেক রহমান ক্ষমতা আসলে
হ্যাঁ ভোট পাবো না? ধানের শীষ, ধানের শীষ।
ভাই স্টিকার লাগান তো কেউ স্টিকার লাগিয়ে দেন।
এটা
আমাকে বিকালে ইয়া আছে তো প্রথম ভোট।
আন্তরিক শুভেচ্ছা।
মারা গেছে।
আগামী বারোই ফেব্রুয়ারি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভালো আছেন? ধানের শীষের পক্ষে ভোট দিতে আসছি, ইনশাল্লাহ দেবেন ধানের শীষে একটা করে ভোট।
তারেক রহমানের সালাম নিন।
বাক্স নিয়ে চলে যাচ্ছে মামা, কুড়ি কুড়ি কাজ করছ।
বাবা বাবা
প্রথম ভোট ধানের শীষে ভোট দাও। আপনাকে এবার একটা ভোট দেওয়া ধানের শীষে। হ্যাঁ
ভোট দিবেন, হ্যাঁ বগুড়ার সাথে ধানের শীষে ভোট দিতে হবে। ধানের শীষে ভোট দিবেন বগুড়ার উন্নয়নের স্বার্থে।
বিপুল ভোটে আমরা বগুড়াতে
এটা কল একটা করে ভোট দিবেন আপনি এবং আপনার পরিবারের সবাই। বগুড়া না সেটাই
বগুড়া ধানের শীষের
এটাই তো তোলা লাগবে
ইনশাআল্লাহ ভোটে যাতে আমরা প্রধানমন্ত্রী করতে পারি,
এটা তোলাই লাগবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আরে আশা লাগবে
না, তারপরও আপনার হলেন এই পরিবেশ, এই পাড়ার ভিতরে আপনি এখন বয়স্ক মুরব্বী, ইনশাল্লাহ দোয়া করবেন, সবার জন্য দোয়া করুন, তারেক সাহেবের জন্য দোয়া করুন।
পক্ষে হোক।
মানুষের মার্কা ভোটের জন্য আসছি। দিবেন, ভাইকেও বলবেন, আপনারাও দিবেন। মানুষের
আপনারা প্রত্যেকে ফ্যামিলি কার্ড পাবেন, ধানের শীষে ভোটটা দিয়ে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
সবাই থাকে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। না না সেটাই তাই না। যাই হোক, তারপর আমরা বললাম দয়া করে ধানের শীষে একটা করে ভোট দেবেন। সতেরো বছরের বগুড়া কিন্তু উন্নয়ন হয় সেটাই।
দোয়া করবেন,
দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। ধানের শীষের পক্ষ থেকে আপনি ভোট চাইছেন, একটা করে ভোট দেবেন ধানের শীষ মার্কায়।
ধানের শীষে ভোট দিবেন, ধানের শীষে ভোট দিবেন।
আমরা সতেরো বছরে তো কিছু করতে পারিনি, কাউকে একটু সহযোগিতা করে আল্লাহ যদি ভোট দিয়ে যদি আমরা আসতে পারি ইনশাল্লাহ আপনাদের দেখবো। না না না, অবশ্যই অবশ্যই
আপনাদের ফ্যামিলি কার্ডের ব্যবস্থা আছে
ইনশাল্লাহ।
কার্ড আছে এবং সতেরো বছর দেখেন আমাদের ছেলে মেয়ে কোনো চাকরি বাকরি পায়নি। এই ধানের শীষের পক্ষ থেকে আসছি, দয়া করে ধানের শীষে ভোট দেবেন। এবং দেখেন সতেরো বছর কোনো উন্নয়ন নেই এবং আপনারা ভোট দিলে তারেক সাহেব প্রধানমন্ত্রী হবে এবং আপনাদের প্রত্যেকে ফ্যামিলি কার্ড দিবে।
মামি
দয়া করে ধানের শীষে ভোট দেবেন।
ধানের শীষ
ইনশাল্লাহ।
ধানের শীষ মার্কা।
শ্রমিক দলের সদস্য সচিব শামসুজ্জামান শামসু ভাই আমাদের মাঝে কিছু
মূল্যবান বক্তব্য রাখবে।
শহরের মার্কা আছে, শ্রমিক দলের মার্কা আছে, সেই মার্কা জোরে বলো, কলা পাটা, লল্লি পাটা, বগুড়াবাসী ভাই আসনে তারেক ভাই, শীষ শামসু ভাই, হুদা ভাই, সোহাগ ভাই, সেন ভাই, আশা ভাই, আপেল ভাই, আশিক ভাই, আপেল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল বগুড়া শহর কর্তৃক দশ নম্বর ওয়ার্ড নির্বাচনী প্রচারণা সভায় শেষ পর্যায়ে আমরা সম্মিলিতভাবে বক্তব্য দেওয়ার জন্য দাঁড়াইছি। প্রিয় দশ নম্বর ওয়ার্ডবাসী, আপনাদের কাছে আমাদের একটি নিবেদন যে আগামীতে আগামী বারো তারিখে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আপনারা দয়া করে ধানের শীষ মার্কা একটি করে ভোট দেবেন। কেননা বগুড়ার সতেরো বছরে কোনো উন্নয়ন হয় নাই, কোনো কর্মকাণ্ড হয় নাই, একটা ইটও কাটতে পারে নাই বিরোধী দল। অতএব আমরা মনে করি ধানের শীষে ভোট দিলে বগুড়ার উন্নয়ন হবে, বগুড়ার উন্নতি হবে। বিশেষ করে আমরা যারা চাকরি বাকরি করি, আমরা যখন বগুড়ার নাম শুনি তখন কিন্তু আমাদেরকে চাকরি থেকে কর্মচ্যুত করা হয়েছে এবং অনেক ক্ষেত্রে চাকরি দেওয়া হয় নাই। যে আমরা আশা করি যে আগামী নির্বাচনে আপনারা সবাই ধানের শীষে ভোট দিয়ে এই জঞ্জাল মুক্ত করবেন কিসের জন্য? ক্ষমতার ভিত্তিতে সবাই যাতে চাকরি পায় সে ব্যবস্থা ইনশাল্লাহ বিএনপি যদি ক্ষমতায় যায় করবে। আর একটি কথা না বললেই নয়, বগুড়াতে আমরা বেগম মরহুম মরহুমা বেগম খালেদা জিয়াকে বগুড়া বগুড়া থেকে দুই হাজার এক সালে বাংলাদেশের ভিতরে সর্বোচ্চ ভোট দিয়ে আমরা প্রধানমন্ত্রী তাকে উপহার দিয়েছেন, তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন। আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে যদি আমরা জনাব তারেক রহমানকে ওনার মাতার মতো সর্বোচ্চ ভোটে, বাংলাদেশের সর্বোচ্চ ভোটে ওনাকে যদি আমরা এমপি বানাতে পারে, তাহলে পরবর্তীতে ইনশাল্লাহ উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। এটা আমাদের জন্য গর্বের ব্যাপার। ততএব আমরা এই ভুল আর করি না। আগামী নির্বাচনে আমরা সবাই ধানের শীষকে ভোট দেব এবং ধানের শীষের বগুড়ার উন্নয়নের জন্য ধানের শীষের পক্ষে থাকবো এবং এই আশা, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য রাখার জন্য আসছেন আমার শহর শ্রমিক দলের সম্মানিত আহ্বায়ক আমার সহযোদ্ধা জনাব নুরুল হুদা।
তারেক ভাইয়ের আগমন, তারেক ভাইয়ের আগমন, বগুড়াবাসীর পক্ষ থেকে, শ্রমিক দলের পক্ষ থেকে
স্বাগত, শুভেচ্ছা স্বাগত, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বগুড়া শহর শ্রমিক দলের পক্ষ থেকে আজকের এই দশ নম্বর ওয়ার্ডে আমার শ্রমিক দলের সকল নেতৃবৃন্দকে সঙ্গে নিয়ে এই সকাল আটটা থেকে এখন পর্যন্ত আপনাদের বাড়ি বাড়ি আমরা ভোট চাইছি। দয়া করে আমাদের তাকে সাড়া দিবেন এবং তারেক রহমানকে সর্বোচ্চ ভোটে বগুড়াতে জয়যুক্ত করবেন। আমরা বগুড়া থেকে যাতে তারেক রহমানকে বাংলাদেশের সবচেয়ে বেশি ভোট দিতে পারি। যেহেতু আমাদের বগুড়া বিএনপির ঘাঁটি বলে পরিচিত এবং জিয়া রহমানের বাড়ি, এই কারণে আমাদের তারেক সাহেব আমাদের কারো ভাই, কারো ভাস্তা, কারো ছেলে এবং সবাই মিলে আমরা তাকে সর্বোচ্চ ভোট দিয়ে জয়যুক্ত করব। অতএব আল্লাহ আমাদের সুযোগ দিছে, আবার তারেক সাহেবকে যদি আমরা এই বগুড়াতে প্রধানমন্ত্রী করতে পারি সর্বোচ্চ ভোটে, আমাদের বগুড়াতে উন্নয়ন হবে এবং সারা বাংলাদেশে উন্নয়ন হবে। এবং তারেক সাহেব বলছে যে আমি বাংলাদেশকে ক্ষুধামুক্ত এবং দারিদ্র্যমুক্ত করব এবং প্রত্যেক বাড়িতে আমরা ফ্যামিলি কার্ড দেওয়ার চেষ্টা করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আজকে এই পথসভা সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।